আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম দশম শ্রেণী গণিতের অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত। আজকে আমাদের পর্ব হচ্ছে 6 নম্বর পর্ব। 6 নম্বর পর্ব অনুশীলনী 9.2 সমাধান করো। এই 20 নম্বর প্রশ্নটা বলছে কি সমাধান করো, তাহলে বুঝতে হবে সমাধান মানে কি বোঝানো হয়েছে। তো দেখো এই যে আমাদের কি দেওয়া আছে জায়গায় cos a minus sin a divided cos a plus sin a equal root 3 minus 1 divided root 3 plus 1। মানে এই প্রশ্নটা মানে কি বোঝানো হয়েছে, সমাধান করো মানে বোঝানো হয়েছে এই যে কার মান বের করতে হবে, থিটার মান বের। তো আমাদের যে কি আছে a আছে, আমরা যে কি করবো এর মানটা বের করব। দেখো আমরা কিভাবে সোজাটা সমাধান করি। Cos a minus sin a divided cos a plus sin a equal root 3 minus 1 divided root 3 <coughs> plus 1। তাহলে দেখো এখন আমরা কি করব, তো এরকম কিছু থাকলেই আমাদের অবশ্যই কি হতে হবে, যোজন আর বিয়োজন করতে হবে। তো দেখো আমরা কিভাবে যোজন বিয়োজন করব। তো দেখো যোজন বিয়োজন করার নিয়ম কি, প্রথমে যে লবটা থাকে আমরা কি লবটা উপরে এবং নিচে লিখবো। তো লব আমাদের কি আছে cos a minus sin a, এই লবটাকে আবার নিচে লিখবো cos a minus sin a। তাহলে দেখো যোজন মানে হচ্ছে প্লাস আর বিয়োজন মানে হচ্ছে কি, যোজন মানে প্লাস আর বিয়োজন মানে হচ্ছে মাইনাস। তো দেখো আমরা যদি করবো প্রথমে কি যোজন করবো তাহলে কি প্লাস দেবো, এবার কি করবো বিয়োজন মানে মাইনাস। তো দেখো এবার এই আমরা কি করবো হরটা উপরে এবং নিচে কি হর বসাতে হবে। তো হরের মধ্যে কি লিখবে cos a plus sin a divided। এখন দেখো এই যে আমরা দিয়েছি মাইনাস, এই যে প্লাস যদি যা আছে তাই বসাই দিচ্ছি, কিন্তু মাইনাস থাকলে অবশ্যই কি হয় চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে লিখতে হবে মাইনাস আর মাইনাস থাকলে লিখতে হবে কি প্লাস। তো দেখো এই cos এর সঙ্গে কি আছে প্লাস, তাহলে আমরা লিখবো কিটা মাইনাস cos a। এখন দেখো এই sin এর সঙ্গে কি আছে প্লাস, তাহলে আমরা কি লিখবো minus sin a equal root 3 কি আছে রুট 3 মাইনাস 1। তো এইটাকে আমরা আবার নিচে লিখবো রুট 3 মাইনাস 1, উপরে কি দেবো আমরা প্লাস, নিচে দেবো মাইনাস। তারপর কি আমরা লিখবো হর, হর করতেছে রুট 3 প্লাস 1, এই যে প্লাস তাহলে কি যা আছে আমরা তাই লিখবো রুট 3 প্লাস 1। আমরা এই মাইনাস তাহলে কি বললাম একটু আগে চিহ্ন পরিবর্তন করে লিখতে হয়, এটার সঙ্গে কি প্লাস তাহলে কি হবে মাইনাস রুট 3, এই ওয়ানের সঙ্গে প্লাস তাহলে কি হবে মাইনাস 1। আর লিখতে পারি কি যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। তাহলে এখন দেখো এই দেখেছে মাইনাস সাইন এ, এই হচ্ছে প্লাস সাইন বলে কি কাটা যায়। এই দেখো এই হচ্ছে কি প্লাস cos এ হচ্ছে মাইনাস cos এ, তাহলে কি cos এ আর প্লাস cos কি কাটা। এই দেখো এবার এই পাশে কি হয় প্লাস 1 মাইনাস 1 কাটা যায়, মাইনাস রুট 3 প্লাস রুট 3 কাটা যায়। তাই দেখো এই যে কি থাকে আর বা দেখো এই যে একটা cos এ, এই যে একটা cos এ, কাটা হলো দুইটা, তাহলে আমরা লিখতে পারি 2 cos a, তো এই জায়গায় মাইনাস এই জায়গায় মাইনাস, একটা মাইনাস লিখবো, এই cos এদিকে sin এটাও sin, এই sin এ sin কাটা হলো দুইটা, আমি লিখবো 2 sin a equal এই যে রুট 3 একটা, একটা রুট 3 কটা হলো দুইটা, তাহলে আমরা লিখবো 2 root 3 divided minus 1 minus 1 যোগ করলে মাইনাস 2 হয়, বা এই যে 2 এই জায়গায় 2, তাহলে আমরা লিখতে পারি কি cos a divided sin a, এই 2 এই 2 কি কাটা যায়, এই যে মাইনাস এই পাশে মাইনাস দুই পাশে মাইনাস মাইনাস বাদ দেওয়া যায়, তাহলে আমরা কি মাইনাস লিখবো না, ইকুয়াল, তাহলে এই যে 2 এই জায়গায় 2 আছে, তো 2 কি বাদ যায়, তাহলে কি থাকে শুধু রুট 3। তো দেখো এখন আমরা কি জানি cos a divided sin এর সমান আমরা জানি কি cot a, তাই আমরা লিখবো কি বা cot a equal root 3, সেটা আমরা নোট দিতে পারি কি cos a divided sin a equal cot a। বা তাহলে দেখো এখন আমাদের জানতে হবে cot কত ডিগ্রি মান হচ্ছে রুট 3। তাহলে আমরা জানি কি cot 30 degree মান হচ্ছে রুট 3। তাহলে আমরা কি লিখবো দেখো cot a equal root 3 পরিবর্তে আমরা লিখবো কি cot root cot কি লিখবো আমরা 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি মান হচ্ছে রুট 3। বা এইভাবে সে cot কি বাদ যাবে, তাহলে কি থাকবে a equal 30 degree. তাহলে আমরা লিখতে পারি কি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, সমাধান a equal 30 degree. এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই থাকবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।